বৃহস্পতিবার বনমালীপুর কেন্দ্রের ধলেশ্বর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে লিফলেট তুলে দিলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। লিফলেটে তারা তুলে ধরেন, এগারো বছরের মন কি বাতের অনেক পর্বই শোনা হলো, কিন্তু কোনো পর্বেই সাধারণের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধ, এসটি, এসসি ও ওবিসি সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠীর জীবন যন্ত্রণার কথা শোনা গেল না। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
না, তাই এদিকে রাখেন না।
চলো রে।
তো দেখাইতাম তোরা।
এটা হলো কংগ্রেসের জনগণের বাদ পড়বে। Thank you.
না, লাগতো না, তাই নিয়ে আইব নি কেটা জানে, আইলে তো।
ভিতরে গেলে হইতো না।
এইটা এইটা
নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন।
Today we are going door to door according to the A I C C program and P C C program. We are following nine Banamalipur. Today we have started in twenty-five ward, ward number twenty-five. All of our leaders are there. Prashanto Babu, uh, Tanmoy Babu, working president, আমাদের Pranab Babu, Subhash Babu, ward president. We are all here and we are going door to door with the program of Mann Ki Baat. What is the Mann Ki Baat of Modi and what is the people say of people? We, All India Congress Committee issued a leaflet and we are distributing every house. We are going door to door from today in nine Banamalipur. Thank you.